আজ পয়লা শ্রাবণ খোকুন আজ তোর জন্মদিন তুই যখন জন্মেছিলি আমরা তখন যাদবপুরে নতুন গড়ে ওঠা কলোনির তালির ঘরে তোর স্কুল বাবা সেই হ্যারিকেনের আলো জ্বালা ঘরে আনন্দে আর খুশিতে ঝলমল হয়ে উঠেছিলেন তুই আসার পর তোর নাম রেখেছিল সুকল্যাণ মানুষটার মনটা ছিল শিশুর মতো অভাবে অনটনে বেঁচে থাকার নানা দুর্বিপাকেও ভেঙে পড়তেন না কখনো সকলের ভালো চাইতেন মন থেকে বলতেন দেখো একদিন এই দেশের মানুষ ঠিক খুঁজে পাবে মুক্তির পথ শোষণ থেকে মুক্তি দারিদ্রতা থেকে মুক্তি অশিক্ষা থেকে মুক্তি আজ পয়লা শ্রাবণ খোকন আস্তুর জন্মদিন ছোটবেলায় তোর মনে আছে আমাদের ভাঙা মেঝেতে বাক্স থেকে বার করা মেঝুমাসের হাতের তৈরি আসনটা পেতে দিতাম সামনে রাখতাম ঠাকুরের আসনের প্রতীক্ষানা তুই বসতিস বাবু হয়ে চুপটি করে তোকে আমরা এক একই ধান দিয়ে আশীর্বাদ করতাম তোর বাবা বলতো বড় হও মানুষ হও তোর বাবা সেই বন্ধু ঘোষ কাকা তিনি বলতেন বেছে বর্তে থাকো তুই জিজ্ঞেস করতিস মা বর্তে থাকা মানে কি মা আমি শুধু তোর মাথায় ধান দুপই দিতাম বলতাম না কিছু শুধু মনে মনে বলতাম ঠাকুর আমার খোকনকে বস্তু বড় মানুষ করে তোল আমার খোকন যেন সত্যি মানুষ হয় ঠাকুর ওর যেন কখনো কোনো বিপদ না হয় ঠাকুর অভাবের সংসারে ওই একটা তিনি পয়লা শ্রাবণ কষ্টের পয়সায় একটু দুধ নিতাম পায়েস রান্না করে দিতাম তোকে তুই খুব ভালোবাসতিস পায়েস খেতে তোর বাবা বাসস্ট্যান্ডের স্ট্যান্ডের দোকান থেকে নিয়ে আসত তোর প্রিয় মিষ্টি ছানার গজা সামান্য স্কুল মাস্টারিতে কি বাই হতো ঘরে বসে ছাত্র পড়িয়ে আসতো কিছু দাও দাও অভাবের আগুনে সে রসদ করতে সময় লাগত না তোর বাবার জামা সেলাই করতাম আর বারবার বলতাম আসছি মাসে একটা জামা বানিয়ে নিও উনি হেসে উঠে বলতেন বাদ দাও তো খোকুন বড় হচ্ছে ওর জন্য ভাবছি দুধ রাখবো আরো আছির দুধ দুধে শক্তি বাড়ে বুদ্ধি বাড়ে শক্তি আর বুদ্ধি না হলে তোমার খোকন মস্ত বড় মানুষ হয়ে উঠবে কি করে ভাবছি আরো দুটো টিউশনই দেব ছাত্র পড়িয়ে পড়িয়ে দিনের শেষে ক্লান্ত হয়ে যেত বারান্দায় ধার ঘেঁষে যখন রাত্রির অন্ধকারে জোনাকির ব্যস্ততা আর ঘরে তোর পরামখস্ত করার একটা সুর আমাদের কলোনির ভাঙাচুরা বাড়িটাকে জীবন্ত করে রাখত তখন বলতে নামায় খাওয়া দাওয়া একটু করো তোমার চেহারাটাও তো দেখছি বেশ ভেঙে পড়েছে শাড়িটাও তো দেখছি বেশ ছিঁড়েছে কালি আমি ফেরার পথে একটা শাড়ি নিয়ে আসব আনব আমি বললাম ধুর সামনে খোকনের উঁচু গ্লাস কত বইপত্তর কিনতে হবে কত খরচ উনি দীর্ঘ শ্বাস ফেলে চুপ করে যেতেন জোনাকিরা নিঃশব্দ অদৃশ্যের আলোকের আলপনা আক্ত উঠোনের আগাছার চুপে আবহ সঙ্গীতের মতো তুই ভেতরে বসে পড়া করতিস ইতিহাস ভূগোল গ্রামার ঈশ্বর আমাদের নিরাশ করেননি তুই কত বড় হলি সব পরীক্ষায় কত ফল ভালো হলো তোর বাবা বললেন আরও পর উচ্চ শিক্ষায় উচ্চ সম্মানের একমাত্র পথ তুই আরো পড়লি তারপর তোর চাকরি হলো কত বড় অফিসে মনে আছে কোকা প্রথম মাসের মাইনে পেয়েই তুই কত কি কিনে এনেছিলি তখন তো আমরা উঠে এসেছিলাম শ্যামবাজারি দু কামরা বেশ সাজানো গোছানো বড় একটা ফ্ল্যাটে তোর অফিস থেকেই তো দিয়েছিল সেই বাড়ি সেই ব্যালকনি কত স্মৃতি কত ছবি ওই বাড়িতেই তো আশ্বিনের এক ছড়ু বিকেলে তোর মনে আছে রে খোকা তোর বাবা যে দিনটিতে আমাদের ছেড়ে চলে গেলেন মনে আছে তুই বাবার বুকের উপর পরেই যখন কাঁদছিলি হাপুস নয়নে সত্য স্বামী আমি সেদিন তোর অসহায় মুখ দেখে আর বেশি করে ভেঙে পড়েছিলাম রে তোকে বুকে টেনে নিয়েছিলাম ছোটবেলার বত বলেছিলাম না রে খোকা আমি তো আছি আজ পয়লা শ্রাবণ কলিকাতা থেকে অনেক দূরে মফস্বলের একটি আমি একেবারে একারই খোকুম তোকে বড় দেখতে ইচ্ছে করছি তোকে বৌমাকে আর ছোট্ট বিলটুকে তোর এখন কত দূরে সল্টলেকের মারপিল বসানো ছপছকে বাড়িতে আস্তুর জন্মদিন নিশ্চয় খুব বড় পার্টি হচ্ছে তাই না খোকুন লোকজনের হইচই খাওয়া দাওয়া খুব ভালো খুব ভালো খোকুন আজ পয়লা শ্রাবণ আমার বড় মনে পড়ছে রে যাদবপুরের ভাঙা ঘরের রাত্রি তুই আমার পাশে শুয়ে মাঝে মধ্যে হঠাৎ খুব ভয় পেয়ে জড়িয়ে ধরতি সাবাকে আমি বলতাম ভয় কি আমি তো আছি মা তো আছি খোকনের যার মা থাকে তাকে কি ফুতে ধরে তুই নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে পড়তিস আমার বুক চুরে তোর আধুনিক সংসারে এই বুড়িটার একটু জায়গা হল না রে প্রতিমা তো বা ওরও তো আছে আমার খোকরের মতো কোল আলো করা এক চাঁদির টুকরো কিন্তু সময়ের কি আশ্চর্য পরিবর্তন রে খোকন তুই আর এখন পায়েস খাস তুই জানিস না সকালে পায়েস রান্না করেছি হ্যাঁ তোরই পাঠানো সারা দিন সেই পায়েসের বাটি সামনে নিয়ে বসে আছি এখানে এই বৃদ্ধাশ্রমে আমি আমার একলা ঘরে আর কেউ নেই রে খোকুন তুই একবার আসবি আসবি রে খোকুন একবার শুধু একবার